আপনাদের মনে হয়ে যাবে। সবচেয়ে বেশি কোন সূরাটা রাসূল পড়তেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? বলেন, সবচেয়ে বেশি কোন সূরাটা পড়তেন রাহমাতাল লিল আলামিন? আমার কথার উত্তর দেন প্রিয় ভাইয়েরা, কোন সূরাটা সবচেয়ে দামি? কোন সূরা ছাড়া নামাজ হয় না? কোন সূরা কোরআনের মা? কোন সূরা পড়লে আল্লাহ নিজে কথা বলা শুরু করে দেয়?
নুর ইসলাম ড্রাইভার দুই হাজার।
নুরুল ইসলাম ড্রাইভার দুই হাজার। এরপরে ঘোষণা দেব না, আপনারা দিয়ে দিবেন, শেষের দিকে আমি মনে যাতে সব বলে দেবো ইনশাআল্লাহ। আর দুই মিনিট। কোরআন শরীফের মোট একশো চোদ্দটা সূরার পাঁচটা শুরু হয়েছে আল্লাহর প্রশংসা দিয়ে। কয়টা সূরা? পাঁচটা আল্লাহর প্রশংসা দিয়ে। প্রশংসা বেশি যেখানে, নেয়ামত বেশি। বাংলাদেশে প্রশংসা বেশি, এই জন্য।